আলহাজ রবিউল্লাহ রবি ভাই এখন বক্তব্য রাখবেন।
রবি ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, রবি ভাইয়ের ভয় নাই, রবি ভাইয়ের ঘাঁটি, ঢাকা পাঁচের মাটি, রবি ভাই জিন্দাবাদ, রবি ভাই জিন্দাবাদ।
ঢাকা পাঁচের মাটি, রবি ভাইয়ের ঘাঁটি, খালেদা জিয়ার আশীর্বাদ, তারেক জিয়ার আশীর্বাদ, রবি ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, রবি ভাই এগিয়ে চলো।
রবি ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ঢাকা পাঁচের মাটি, ডেমরা থানা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজপথ ছাড়ি নাই, রবি ভাইয়ের ভয় নাই, রবি ভাইয়ের ঘাঁটি, জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সৈনিক।
ডেমরা থানা ৬৬ নম্বর ওয়ার্ড আয়োজিত দেশনায়ক বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে দুস্থ গরিবদের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের উপস্থিত ডেমরা থানার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের দল শহীদ জিয়া রহমানের দল হয় শহীদ জিয়া এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কর্মসূচি দিয়েছিলেন, ১৯ দফা কর্মসূচি। সেই কর্মসূচির মধ্যে দিয়ে শহীদ জিয়া রহমান এই দলটি গঠন করেছিলেন। আজকে এই কম্বল বিতরণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে ১৯ দফা কর্মসূচির অংশ হিসাবে এদেশের মানুষের যে কোনো দুর্যোগ মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপদে বিপদে যে কোনো দুর্যোগ মুহূর্তে এই ১৯ দফা কর্মসূচি দিয়েছিলেন বিএনপি নেতা কর্মীদের। আজকে আমরা এই যে আপনাদের এখানে দুস্থ মানুষের মধ্যে যে বিভিন্ন খাদ্য বিতরণ, কম্বল বিতরণ আমরা বিগত দিন থেকে আমরা করে আসছি, কারণ আমরা এমন একটি হারিয়েছে, অনেকে গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু এদেশের কোনো বিচার ছিল না। সমস্ত প্রশাসন বলেন, কোর্ট বলেন, আদালত বলেন, স্থানীয় বিচার ব্যবস্থাকে সব কিছুকে ধ্বংস করে দিয়ে গেছিল। তারা যা ইচ্ছা তাই করেছে, এই দেশটাকে একটা রাম রাজত্ব সৃষ্টি করেছিল। এই দেশের মানুষের যত ধর্মের অনুসারী ছিল, ইসলাম ধর্মের অনুসারী বুদ্ধিজীবী।
হ্যালো, ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য বামৈল ইউনিট বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের বামৈল ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামান জামান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলহাস শেখ, সিনিয়র সহসভাপতি ওয়াহিদুল ইসলাম, যুবদল নেতা সৌরভ আহমেদ এবং মোহাম্মদ জুয়েল ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন বামৈল ইউনিট বিএনপি একের পর এক অনুষ্ঠান আয়োজন করে ডেমরা থানায় একটি অনন্য সুনাম অর্জন করেছে। আর এই সকল সুনামের মধ্যমণি এই তিন সিপাহসালার জামান ভাই, ওয়াহিদ ভাই, জুলহাস ভাইকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যাদের টিকিট রয়েছে আপনারা সবাই পাবেন, কাজে তাড়াহুড়া করবেন না। মনির ভাই, আপনি একটু দেখেন তাড়াহুড়া যাতে না করে। আমাদের আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আলহাজ নবীউল্লাহ নবী ভাই, যিনি এখন দুস্থদের মাঝে কম্বল বিতরণ করছেন। সাথে রয়েছেন।